আসসালামু আলাইকুম আমার নাম তৃষা আমি একটা প্রবাসী ছেলেকে বিয়ে করতে চাচ্ছি আসলে প্রবাসী ছেলেরা ছেলেদেরকে আমার ভালো লাগে এই জন্য যে তারা এই যে দেশে থেকে বিদেশে গেছে যাবার পরে ওইখানে যে কষ্ট করে রোজগারগুলো করে অনেক টাকা পয়সা ইনকাম করে তো এই জন্য আমার কাছে ভালো লাগে যে তারা এতটা কষ্ট করে সারাদিন কাজ করে সারাদিন কাজ করার পরেও মনে করেন বাসায় আসে বাসায় আসার পরে নিজের হাতে রান্নাবান্না করে নিজে কাপড় ধুয়ে মানে নিজেই সবকিছু করে নিজেকে সবকিছু গুছিয়ে রাখে এই জন্য প্রবাসী ছেলেদেরকে আমার ভালো লাগে আর দেশে যে ছেলেরা আছে ওরা একবারে অলস ওরা কোনো কাজ করে না সারা দিন শুধু ঘুরে ফিরে এটা করে ওটা করে মারামারি করে মানে ওদের ব্যাকগ্রাউন্ড দেখতে গেলে মনে হয় যে ওরা একেবারে বাজে নিম্ন শ্রেণীর আর যদি তাদের বাবার একটু টাকা পয়সা থাকে তো তো বুঝতেই পারতেছেন নিজেকে নিজেই মনে করে না সে নিজেকে অনেক কিছু মনে করে আর প্রবাসীরা তাদের যতই টাকা পয়সা থাক তারপরেও কিন্তু তারা নিজেকে এতটা কিছু হিরো মনে করে না তারা সব সময় মানে সৎ পথে থাকার চেষ্টা করে সব সময় এত কষ্ট করে তারপরেও তার মধ্যে দেখা যাচ্ছে যে নামাজ পড়ে রোজা করে অনেক কিছু করে এই জন্য প্রবাসী ছেলেদেরকে আমার বেশি ভালো লাগে যে ওরা পরিশ্রম করে অনেকে অনেক পরিশ্রম করে টাকা রোজগার করে এবং ফ্যামিলিতে তা সবার মুখে হাসি ফোটায় নিজে অনেক কষ্ট করে বউ বাচ্চা ছেলে মেয়েদের মুখে হাসি ফোটানোর জন্য কিন্তু এই কারণে প্রবাসী ছেলেদেরকে আমার বেশি ভালো লাগে তাই আমি প্রবাসী কোনো ছেলে খুঁজতেছি আমার এই ভিডিওটা দেখার পরে যদি কারোর ভালো লাগে পরবাসী কোন ছেলে যদি ভালো লাগে আমার কথাগুলো যদি ভালো লাগে আমাকে যদি ভালো লাগে তাহলে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে একটা নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন আমি অবশ্যই তাকে বিয়ে করব তার ব্যাকগ্রাউন্ড আমার বেশি জানার দরকার নেই যে যেটাই হোক কারণ ফ্যামিলি আর তাদের যদি একটা ভালো ফ্যামিলি থাকে তাহলে মাশাল্লাহ আরো ভালো আমার জন্য কারণ আমার ফ্যামিলিতে কেউ নেই আমি একা তো যদি আমি সেখানে গিয়ে বাবা মা পায় ভাই বোন পায় তাহলে আমার জন্য আরো বেশি ভালো হবে তো আপনাদের যদি কারোর ভালো লাগে আমার এই ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করবেন আর নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করবেন আমার সাথে বাংলাদেশের এর মানুষ কি হইছে প্রবাসী ছেলে পছন্দ বাংলাদেশের মানুষ এই যে বললাম যে বাংলাদেশের মানুষ এরা বেশি একটু ভালো না ওরা মানুষকে মানুষ মনে করে না নিজেকে অনেক কিছু মনে করে বাংলাদেশের মানুষই তো পরবাসী গেছে তাই না হ্যাঁ বাংলাদেশের মানুষ পরবাসী গেছে কিন্তু পরবাসে যারা এখন আছে তারা অনেক কষ্ট করতেছে কষ্ট কি জিনিসটা তারা বুঝে তারা নিজেকে সেইভাবে গুছিয়ে নিতে পারে ছেলে পছন্দ মোটা ন না বেশি মোটা না বেশি চিকন না জাস্ট আমার মতো হলেই হবে আপনি তো বেশ মোটা হ্যাঁ আমি বেশি মোটা না সে আমার না না মিডিয়াম সাইলে পছন্দ না হ্যাঁ বেশি মোটাও না আবার বেশি চিকনও না মিডিয়াম আবার বেশি লম্বা না বেশি খাটো না सेम আমার মতো হলেই হবে আর বেশি কিছু লাগবে না তাই দশা যদি ভালো লেগে থাকে নাম জি কি বলছিলেন আহ আচ্ছা আমি ইনবক্সে নাম্বারটা আমার নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে হ্যাঁ যদি ভিডিওতে দেওয়া থাকে তাহলে ওইখান থেকে আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন নাম কি আপনার আমার নাম তিশা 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 পুষাতে যারা যোগাযোগ করতে চান অবশ্যই ফোন নাম্বারটি দেওয়া আছে সেটা কল দিবেন কেউ কথা বলতে চাইলে বা কমেন্টস বক্সে যারা কমেন্টস করবেন